আসসালামু আলাইকুম ইব্রান, আজকের এই ভিডিওতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কীভাবে আবেদন করবেন সে বিষয়টি দেখানোর চেষ্টা করব। আবেদন করার জন্য গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনারা জেইউ অ্যাপ্লাই দিয়ে সার্চ করবেন। জেইউ অ্যাপ্লাই দিয়ে সার্চ করে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ন্যূনতম যোগ্যতা, মোবাইল নাম্বার, যে ভর্তি প্রক্রিয়ার যে ধাপগুলো আছে সে ধাপগুলো সুন্দর করে লেখা আছে এবং আবেদন গ্রহণের তারিখ থেকে শুরু করে আবেদন গ্রহণ কবে শেষ হবে, ডাউনলোড করবেন কবে প্রবেশপত্র এবং ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেটগুলো লেখা আছে। তো এভাবে সব কিছু লেখা আছে সুন্দর করে। তো আপনার আবেদন করার জন্য আপনাদের যেতে হবে হচ্ছে যে উপরের দিকে নতুন আবেদনে ক্লিক করতে হবে। নতুন আবেদনে ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে সেখান থেকে আপনাদের যেই ন্যূনতম যোগ্যতা যাচাইয়ের জন্য আপনাদের SSC, HSC roll number এবং বোর্ড নাম দিয়ে আপনাদের ন্যূনতম যোগ্যতা যাচাই করা হবে। তো আপনারা আপনাদের যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো এইখানে দিয়ে রাখবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক ও সমান মানে hsc পরীক্ষার বোর্ড নাম্বার এবং রোল নাম্বার দিতে হবে এবং পাশে সালও দিতে হবে, হয়তো সেকেন্ড টাইমার পরীক্ষা দিতে পারবেন। এরপর হচ্ছে মাধ্যমিক মানে হচ্ছে SSC, HSC roll number, board নাম্বারগুলো দিয়ে আপনারা পূরণ করবেন। পার্সোনাল ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনার পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত তথ্য, নাম, পিতার নাম, মাতার নাম লেখা থাকবে এবং শিক্ষাগত যোগ্যতাগুলো আপনার লেখা থাকবে। এগুলো খুব ভালো করে খেয়াল করতে হবে যাতে সঠিক আছে কিনা সেটা ইনশিওর করতে হবে। আপনারা দেখতে পাবেন যে এখানে ssc, hsc র যে রোল নাম্বার আছে, আপনাদের যে জিপি আছে সবগুলো এখানে শো করবে। এরপরে যে দেখতে পাচ্ছেন যে আবেদনযোগ্য ইউনিট সমূহ, আবেদনযোগ্য ইউনিট সমূহ মানে হচ্ছে আপনি যে যে ইউনিটে আবেদন করতে পারবেন আপনার যোগ্যতা অনুযায়ী সেগুলো এখানে শো করবে। প্রত্যেক ইউনিটে আবেদন করতে পারবেন, যেগুলো আবেদন করতে পারবেন সেগুলো শো করবে, যেগুলো করতে পারবেন না সেগুলো এখানে দেখাবে না। তো আপনি বুঝতে পারবেন যে এই আবেদনগুলো, এই ইউনিটগুলো আবেদন করতে পারবেন। এরপরে যে কথা বলে এখানে লেখা আছে যে এখন এই পর্যায়ে আসার পরে আবেদন মোবাইল নাম্বার যাচাই করতে হবে, অর্থাৎ আপনি যেই ফোন নাম্বারটা আছে শিক্ষার্থী আপনার যে আবেদন করবে তার ফোন নাম্বারটা যাচাই করতে হবে। সেজন্য আবেদনকারী ফোন নাম্বারটা এখানে দিতে হবে, যে আবেদন করবেন তার ব্যক্তিগত ফোন নাম্বারটা দিতে হবে, সেখানে একটা ওটিপি যাবে। এইখানে আপনারা আপনাদের যে 11 ডিজিটের ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দিবেন। এখানে ফোন নাম্বারটা দেওয়ার পরে আবেদনকারীর ইমেলটা দিতে হবে, অর্থাৎ আপনার যে কোনো ইমেল দিলেই হবে, মোবাইলে যেটা আছে আপনার। তো এই ইমেলটা না দিলেও চলবে, তবে দিয়ে রাখলে ভালো হয়, পরবর্তী যে কোনো সময় কাজে লাগতে পারে। তো এটা দেওয়ার পরে আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পরে আপনারা যে ইন্টারফেসে দেখতে পাবেন বলা আছে যে মোবাইল ফোন নিশ্চিত করুন, অর্থাৎ আপনার নাম্বারটা কি ঠিক আছে কিনা সেটা একটু দেখে নেবেন ভালো করে, কারণ এখানে নিশ্চিত করার পরেই সাথে সাথে ওটিপি যাবে। তো নিশ্চিত করার পরেই আপনার সাথে সাথে মোবাইলে একটা পাসওয়ার্ড পাবেন, হ্যাঁ একটা সংখ্যা পাবেন, 5-6 সংখ্যার একটা, 6 সংখ্যার একটা পাসওয়ার্ড পাবেন। সেই যে পাসওয়ার্ডটি, এখানে পাসওয়ার্ডটি দিতে হবে এবং নির্ভুলভাবে দিতে হবে যাতে কোনো ভুল না হয়। এটা মোবাইলে চলে যাবে। এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা আবার নিশ্চিত করুনে ক্লিক করবেন।
নিশ্চিত করুনে ক্লিক করার পরে আপনাদের আবার নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনার আবার আগের মতো আপনার পাশে ব্যক্তিগত তথ্যগুলো দেখতে পাবেন এবং সাইডে আপনাদের ছবি এবং স্বাক্ষর আপলোড করার অপশন পাবেন। আপনার এখন কাজ হচ্ছে যে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। প্রথমেই ছবি এবং স্বাক্ষর আপলোড করার জন্য আপনারা কীভাবে ছবি স্বাক্ষর আপলোড করবেন সেটাই দেখাবো। তার আগে ছবিগুলো যে রিকোয়ারমেন্ট দেওয়া ছিল বিশ্ববিদ্যালয়ের ছবি আপলোড করার ক্ষেত্রে, সাধারণত ছবির ক্ষেত্রে 300 বাই 300 এবং স্বাক্ষরের ক্ষেত্রে 300 বাই 80 দিতে হয়। সো কীভাবে স্বাক্ষর আপনারা করবেন, স্বাক্ষর আপনারা দিবেন সে বিষয়টা আমি দেখানোর চেষ্টা করবো সবচেয়ে সহজ পদ্ধতিতে। আপনারা এই পদ্ধতি ফলো করতে পারেন অথবা নিজেরা যে কোনো পদ্ধতি ফলো করে আপনারা রিসাইজ করলেই হবে। তবে রিসাইজ করার ক্ষেত্রে দুইটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সঠিকভাবে রিসাইজ হয়েছে কিনা, আর দুই নম্বর হচ্ছে ছবি অবশ্যই স্পষ্ট থাকতে হবে। ছবি রিসাইজ করার জন্য আপনারা গুগল থেকে পিক রিসাইজ দিয়ে সার্চ দিবেন। পিক রিসাইজ দিয়ে সার্চ দিলে প্রথমেই পিক রিসাইজার একটা ওয়েবসাইট চলে আসবে। তো ওই ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পিক রিসাইজের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঢুকবো এবং আপনারা মোবাইল দিয়ে খুব সহজেই সেই ওয়েবসাইট দিয়েই আপনারা আপনাদের ছবিগুলো সুন্দরভাবে সাইজ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা ওয়েবসাইটে ঢুকলাম। ওয়েবসাইটে ঢোকার পর আপনারা যে ছবিটা অর্থাৎ ইমেজটা ছবিটা যেই রিসাইজ করবেন সেই ছবিটা এই যে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপের ফাইল ক্লিক করে সেই ছবিটা এখানে দিতে হবে। এখানে দেওয়ার পরে আপনারা যে ছবিটা আসবে সেই ছবিটা এই যে এখানে লেখা থাকবে হচ্ছে কন্টিনিউ টু এডিট পিকচার, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আপনার ছবিটা সেখানে আসবে। আসার পরে আপনার এই ইন্টারফেস দেখতে পারবেন। এই ইন্টারফেসের নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখবেন লেখা আছে যে রিসাইজ your পিকচারের মধ্যে 50% স্মলার দেওয়া আছে। এটা আপনারা ক্লিক করে কাস্টম সাইজ নিয়ে নেবেন। কাস্টম সাইজ নিয়ে নিলে আপনারা এখানে সাইজ বসাতে পারবেন। ওয়াইডের ক্ষেত্রে 300 দিবেন এবং পিক্সেল এবং হাইটের ক্ষেত্রেও 300 দিবেন, কারণ এখানে 300 300 বলা হয়েছে দেওয়ার জন্য। সো 300 300 দেওয়ার পরে আপনাদের নিচে আরও কিছু রিকমেন্ড দেওয়া ছিল যে এটার যে ইয়াটা ছিল, এই যেখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইলের যে সাইজটা এটা অবশ্যই 100 বেশি হওয়া যাবে না, 100 নিচে হতে হবে এবং এটার যে ফরম্যাট আছে সেটা জেপিজিতে হতে হবে। সেক্ষেত্রে আমরা এই যে আমরা যে পিক্সেল আছে সেটা 100টা দিয়ে দিলাম। 100 দেওয়ার পরে I am done, এই যে নিচে লেখা থাকবে I am ডান, এরকম একটা অপশন থাকবে। করার পরে এরপর যে ইন্টারফেসটা আসবে সেখানে দেখবেন যে download your image to your desktop বা কম্পিউটার এরকম বা ফোন এরকম কিছু একটা লেখা থাকবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে আপনার ছবি ডাউনলোড হয়ে যাবে। এটা আপনি দেখে নিতে পারবেন। তো সহজে এটা ডাউনলোড হয়ে যাবে। আমরা ঠিক একইভাবে সিগনেচারটা সেমভাবেই আমরা রিসাইজ করে নেব। 300 বাই 80 300 দিব এবং 80 দিব, শুধু এতটুকু পার্থক্য, অর্থাৎ 80 দিতে হবে। আপনারা ছবি তুলে, সিগনেচারের ছবি তুলে সেটা আপলোড করে দেবেন এবং একই প্রক্রিয়া আপনারা রিসাইজ করে নিতে পারবেন। সো আমরা সিগনেচার রিসাইজটা দেখাচ্ছি না, সিগনেচারটা সেমভাবে রিসাইজ করে নেবেন। রিসাইজ করার পর আপনাদের মোবাইলে সেটা সেভ করে নেবেন। ছবি এবং স্বাক্ষর রিসাইজ হওয়ার পরে আমরা আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে আসবো। সেই ওয়েবসাইট থেকে ছবি নির্বাচন করুন অপশনে ক্লিক করে যে ছবিটা আমরা রিসাইজ করেছি সেটা নির্বাচন করব এবং আমাদের যে স্বাক্ষরটা করা হয়েছিল সেটা স্বাক্ষর নির্বাচনে ক্লিক করে স্বাক্ষরটা আপলোড করে দেব। আপলোড করে দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে অলরেডি, যেটা আমি অলরেডি বলেছি যে প্রবেশপত্র সদ্য তোলা ছবি দিতে হবে পাসপোর্ট সাইজের এবং ছবিগুলো অবশ্যই স্পষ্ট থাকতে হবে, কোনো ঝাপসা থাকা চলবে না এবং সাইজ এবং কিলোবাইট সবগুলো ঠিক থাকতে হবে। এরপর আমরা সংরক্ষণ করুন অপশানে ক্লিক করব। সংরক্ষণ করুন অপশানে ক্লিক করার পরে এখানে লেখা আসবে যে ছবি আপলোড সম্পূর্ণ হয়েছে এবং স্বাক্ষর আপলোড সম্পূর্ণ হয়েছে। ছবি এবং স্বাক্ষর আপলোড দেওয়ার পর আপনারা যে বিষয়টা দেখতে পারবেন, আপনারা যেই ইউনিটে আবেদন করার যোগ্যতা রাখছেন সেগুলো কোন কোন ইউনিট, সেগুলো কত টাকা ভর্তি ফি বা আবেদন ফি লাগবে সে বিষয়গুলো লেখা থাকবে এবং সেই ইউনিটের ভিতরে কি কি ডিপার্টমেন্ট রয়েছে সেই বিষয়গুলো বিস্তারিত লেখা থাকবে এবং প্রত্যেকটা ইউনিটের পাশে ফি প্রদান করুন অপশান। আবেদন করার সময় যখন আবেদন ফি প্রদান করবেন ওই ইউনিটের জন্য পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে প্রশ্নের ভাষা নির্বাচন করুন অপশান আসবে। অর্থাৎ আপনারা যে ইউনিটে আবেদন করবেন তার পাশে ফি প্রদান করুন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অপশানটা আসবে সেটা হচ্ছে প্রশ্নের ভাষা নির্বাচন। তো আপনারা যদি বাংলা ভাষণ হন তাহলে বাংলা দেবেন, ইংলিশ ভাষণে ইংলিশ দিবেন। নির্বাচন করার পরে আপনারা ফি প্রদানের মাধ্যম নির্বাচন করুন। মাধ্যম এই যে সূর্য পে আপনারা ক্লিক করবেন। সূর্য পে ক্লিক করার পরে নিশ্চিত যে অপশন আছে সেই নিশ্চিত অপশানে ক্লিক করবেন। তো নিশ্চিত অপশানে ক্লিক করার পরে আপনাদের কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাদের যে ইন্টারফেসে চলে আসবে সেটা হচ্ছে যে এরকম যেই টাকাটা লাগবে সেই টাকাটা দেখাবে এবং এখানে কার্ড, তারপর হচ্ছে তারপর হচ্ছে ওয়ালেট, আপনারা এম ওয়ালেট চলে যাবেন। এম ওয়ালেট চলে যাওয়া বিকাশ নগদ মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে করতে পারবেন অথবা I banking মাধ্যমে করতে পারবেন। তো ব্যাংকিংয়ে পেমেন্ট করার জন্য আপনারা এম ওয়ালেটে ক্লিক করে নগদ বা বিকাশে করতে পারবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের যেই নগদ বা বিকাশের যে নাম্বার টাকা আছে বা যেটাতে পেমেন্ট করবেন সেই নাম্বারটা এখানে দিবেন। অর্থাৎ এটা শিক্ষার্থী নাম্বার হতে হবে তেমন কোনো বিষয় না, এটা জাস্ট যে কোনো নাম্বার থেকে পেমেন্ট করলেই চলবে, কোনো সমস্যা নেই। নাম্বারটা দেওয়ার পরে প্রসেসে ক্লিক করতে হবে। প্রসেসটি ক্লিক করার পরে ওই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ওটিপি বসানোর পর আপনাদের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা নিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পরে আপনাদের মোবাইল থেকে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল থেকে আপনাদের টাকা কেটে নেবে। টাকা কেটে নেওয়ার পরে আপনাদের ফিটা জমা হয়ে যাবে। ফিটা জমা হয়ে আপনাদের আবার ওয়েবসাইটে ব্যাকে নিয়ে আসবে। ব্যাকে নিয়ে আসার পরে আপনারা আবার আপনাদের যে ইন্টারফেস আছে, আপনাদের ওয়েবসাইটে যে ইন্টারফেস আছে আবেদন করার, সেই ইন্টারফেসের দুইটা অপশন পাবেন উপরে। এটা থ্রি ডট থাকতে পারে, থ্রি ডট ক্লিক করে আপনারা এই অপশনটা পাবেন, অথবা এমনিতেও থাকতে পারে যে প্রোফাইল এবং হচ্ছে লগ আউট। আপনারা আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করবেন, এই যে উপরের দিকে প্রোফাইল অপশন আছে, সো প্রোফাইলে ক্লিক করেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের আবার সেই আবেদনের অবস্থা দেখতে পাবেন। তো আবেদনের যেই টাকাটা আমরা পেমেন্ট করলাম সেই ইউনিটে গিয়ে যে আমরা দেখি, তাহলে দেখেন পেমেন্ট রিসিপ্ট অপশন চলে আসছে, যেগুলো আবেদন টাকা দেওয়া হয়নি সেগুলো টাকা প্রদান করার কথা বলা হয়েছে। তো আবেদনে ক্লিক মানে পেমেন্ট রিসিপ্টে ক্লিক করার পরে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ডাউনলোড অপশন থাকবে, সেই ডাউনলোড অপশনে ক্লিক করলে এই যে পেমেন্ট যে রিসিপ্টটা ছিল আবেদন করার পরে বা পেমেন্ট করার পরে যে রিসিপ্টটা দেয় সেই রিসিপ্টটা এখানে থাকবে। এটা ডাউনলোড করে নিজেকে সংরক্ষণ করবেন, প্রয়োজনে পরবর্তী যে কোনো সময় লাগতে পারে। তো এভাবেই আপনারা অন্যান্য ক্ষেত্রে সেম প্রক্রিয়ায় অন্যান্য ইউনিটে পেমেন্ট করে দেবেন, সেক্ষেত্রে পেমেন্টের রিসিপ্টটা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এভাবেই খুব সহজেই আপনারা মোবাইল দিয়েই ঘরে বসেই আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।